জয় শ্রীরাম, জয় হনুমান। শাস্ত্রমতে হনুমানজিকে সংকট মোচন বলা হয়ে থাকে, কারণ তিনি সকল ধরনের বাধাবিঘ্ন সংকট দূর করেন। তার কৃপা থাকলে জীবনে সমস্ত বাধা কাটিয়ে অপ্রত্যাশিত সফলতা আমরা অর্জন করতে পারি। হনুমান মন্ত্র পাঠ বা শ্রবণের মাধ্যমেই আমরা পারি জীবনের শ্রেষ্ঠ লক্ষ্যে পৌঁছাতে, সেটা যে কোনো দিক দিয়েই হতে পারে। আপনি যদি হনুমানজির প্রকৃত ভক্ত হয়ে থাকেন এবং আপনি চান সৎ পথে পরিশ্রম করে জীবনের উন্নতি করবেন, প্রচুর ধন সম্পদ অর্জন করবেন, তাহলে তা সম্ভব কেবল হনুমানজির কৃপা থাকলে। হনুমানজি সেই সব ভক্তকেই অত্যন্ত পছন্দ করে যারা অন্যকে সাহায্য করে, অন্যের ভালো চান, যারা গুরুজনদের সম্মান করে এবং ছোটদের স্নেহ করে। এমনকি পশু পাখিদের খাবার দেয়া অত্যন্ত শুভকর্ম। তাই এই সব যে ব্যক্তি করে থাকে তার উপর হনুমানজি অতি প্রসন্ন হয়। তাই এই কলিযুগে সর্বশ্রেষ্ঠ জাগ্রত দেবতা হনুমানজির আরাধনায় মেলে সৌভাগ্য, কেটে যায় জীবনের সমস্ত রকমের নেগেটিভিটি, আত্মবিশ্বাস বাড়ে। তাই যে কোনো কাজের শুরুতেই এই মন্ত্র শ্রবণ করুন এবং হনুমানজির গুণকীর্তন করুন। দেখবেন আপনার মনোবল দৃঢ় হবে, অনেক সাহস পাবেন। আপনি লক্ষ্য চাইলে কোটি পাবেন, প্রচুর প্রচুর ধন সম্পদের মালিক হতে পারবেন। কারণ হনুমানজি কৃপা করলে তার ভক্তের চাওয়ার থেকেও অধিক বেশি দান করে থাকে। চলুন এবার ভক্তগণ, হনুমানজির এই শক্তিশালী মন্ত্রটি আমরা শ্রবণ করি। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ, তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ, তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ, তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ, তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ, তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ, তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ, তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ, তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম আঞ্জনেয়া বিদ্মহে পঞ্চবক্তরায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তন্নো হনুমতে প্রচোদয়াৎ।